অসংখ্য পাথরের মধ্যে আমরা যাচ্ছি হিমালয় পর্বতে পাহাড়ে। এখানে রাস্তাটা অনেক মারাত্মক একটা বিষয়, সবগুলো পাতা পাথর অনেক পিচ্ছিল। এই পিচ্ছিল পাথরে পা রাখতে আমাদের অনেক কষ্ট হচ্ছে। অনেকবার পা পিছলে পড়ে যাচ্ছি, তারপরেও যেতে হচ্ছে, কিছু কারণ নাই।
হাই হ্যালো দে।
হ্যালো, অনেক কঠিন রাস্তা, অনেক কঠিন রাস্তা।
এখানে পাথরগুলো অনেক বিপজ্জনক, এখানে অনেক সাবধানতার সাথে এখানে হাঁটতে হবে। যদি অসতর্কতা হয়ে কারণে কেউ পিছলে পড়ে যায় তাহলে তার বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। দেখেন এখানে পাথরগুলো হচ্ছে অনেক বিপজ্জনক, সুতরাং এখানে সাবধানতার সাথে আমাদের হাঁটতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এখানে পাথরগুলো অনেক বিপজ্জনক। আমরা অনেক সতর্কতার সাথে পাথরগুলো ডিঙিয়ে যাচ্ছি।
আমি জানাই এখানে অনেক পাথরগুলো অনেক কঠিন, অনেক কঠিন,
যদি কেউ যদি হঠাৎ পা পিছলে পড়ে যায় তাহলে তার বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এমনকি যদি কোনো বয়স্ক বয়স্ক লোক যদি এখানে যদি হঠাৎ পা পিছলে পড়ে যায় তাহলে তার নিশ্চয় মৃত্যু ছাড়া আর কিছুই থাকবে না।
পাথরগুলো অনেক বেশি মারাত্মক, অনেক বেশি মারাত্মক।
তাই এখানে যদি কেউ আসেন, আমাদের সতর্কতার সাথে পা ফেলে পাথরগুলো পার হতে হবে।
এই যে ওই যে আমি জায়গা দে,
আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে পানিগুলো টানে অনেক বেশি, স্রোত অনেক বেশি।